এখন বলতে আমার অন্তর বিষয় আপনি কীভাবে জানেন? আমি তো আপনাকে মুশরিক বলিনি, যে করে তাকে বলছি। এবার আপনি নিজে কি সম্পর্কে আপনি ভালো জানেন, আমি কিন্তু কাউকে মুশরিক বলিনি। আমি বলছি যে এটা করবে সে। এখন আপনি নাও হতে পারেন, আপনি ইনশাআল্লাহ খাঁটি ইমানদার হতে পারেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনাকে ভয় দেখাচ্ছি কেন? এরকম বহু মানুষ চলে গেছে যারা এটার মাধ্যমে শিরিক করেছে। কওমে লূত, কওমে লূত ছিলেন তো, যারা কি করতো? সমকামিতা করতো। সমকামিতা তাদের কাছে এত বেশি প্রিয় ছিল যে আল্লাহ আল্লাহ রসুলের বিধানের কোনো কথাই শুনতো না। কি বলতো তারা? ইয়া লূত, লূতের কথা বলতেছে, ইয়া লূত ইন্নাকা লাতা'লামু মা নুরিদ, লূত তুমি ভালো করে জানো আমরা কি উদ্দেশ্য। মা লানা ফি বানাতিকা মিন হক, মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই। এখন যদি কেউ সেরকম কিছু করে, বর্তমান জগতে নাই, আছে কিনা? এটার জন্য তো ইউরোপ আমেরিকাতে পার্থক্য করতেছে, কি ইউরোপে থাকতে পারবে কি পারবে না, এর মধ্যে পার্থক্য হচ্ছে কার মধ্যে এটা আছে কিনা, কথা বুঝছেন কিনা? বড় বড় আলেমদের এটা দিয়ে ধরা খেয়ে গেছে, বড় বড় আলেমদেরকে এটা দিয়ে পার্থক্য করতেছে। এই বলতেছে আপনি বলেন তো এলজিবিটি কিউ কি জিনিস, এলজিবিটি কিউ সম্পর্কে আপনি কিছু বলেন তো, বুঝছেন কিনা? এটা দিয়ে তাদেরকে পার্থক্য করতেছে। যদি পক্ষে বলে কোন রকম উল্টাপাল্টা এক এদিক সেদিক করে কোন রকম থাকে, আচ্ছা রয়েছে এটা। যদি সরাসরি বলি তা করে যে এলজিবিটি কিউ তো এটা অবৈধ কাজ, এটা ঠিক না, আপনাকে তাড়াতাড়ি করে দেশে পাঠিয়ে দিবে। গত পরশু আমি ঢাকাতে ছিলাম, কুমিল্লাতে ছিলাম, একটা মাদ্রাসাতে আলোচনা করছিলাম। এমন সময় একজন এসে বলল, আমি জার্মানিতে ছিলাম, তো আমাকে আসার সময় এই প্রশ্নটা করেছে যে এলজিবিটি কিউ সম্পর্কে আপনার কী মত? তো উনি জার্মানি চাকরি করেন আর কি, জার্মানিতে। আমি বলছি যে আমার আমাদের ইসলামে নাই এটা, মানে উনিরা এ করছে। আমি যদি বলতাম যে এটা করা যাবে না, তাহলে আমাকে সঙ্গে সঙ্গে ওই ইয়া লাগাই দিত, মানে যেটা জিজ্ঞাসা করছে কোন জায়গায়, যেখানে ওই ইয়া লাগায়, সিল লাগায়, বের হওয়ার জায়গায়। আমি বলছি আমাদের ইসলামে নাই এটা বলছি। তো বলছে তোমার ইসলামে নাই, তোমার কি মত? বলছে আমি কি করবো, আমি আমি ইসলামের বাইরে তো আমি কথা বলি না। তো তারা বের করে দিচ্ছে, আর কিছু কয় না কিছু। কথা আমি জানি না আমি যেতে পারবো কিনা, মানে সে আছে টেনশন। মানে জগৎ কোন দিকে চলে গেছে আপনি কি চিন্তা করে দেখছেন?